পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বিষয় হচ্ছে গণিত। এই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছ। ১ নম্বর দেখতে পাচ্ছ, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দাও। এখানে উত্তরগুলো উত্তরপত্রে তোমাদের লিখতে হবে, খাতায় লিখতে হবে এবং ২০টি প্রশ্ন থাকবে। ২০টি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ২০ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ১ মার্ক করে। এবং তোমরা জানো তোমাদের এই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার কিন্তু একটি সিলেবাস আছে, সেই সিলেবাস অনুযায়ী হবে। আমার সিলেবাসটি দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে সিলেবাসটি দেখে আসতে পারো যে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা তোমাদের এই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় থাকবে। কিন্তু তোমরা যারা বৃত্তি পরীক্ষা দেবে তাদের কিন্তু সম্পূর্ণ বইয়ের উপর পরীক্ষা হবে, এটা তোমরা জানো। এখানে তোমরা দেখতে পাচ্ছ ২০টি নৈর্ব্যক্তিক দেওয়া আছে বা বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। ২০টি প্রশ্ন থাকবে হচ্ছে ২০ মার্ক, প্রতিটি প্রশ্ন থাকবে হচ্ছে ১ মার্ক। তবে আবারও বলছি, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু প্রশ্নটি তোমরা প্র্যাকটিস করবা এবং তোমরা এই প্রশ্নটি প্র্যাকটিস করলে তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবা। তারপর খ নম্বরে দেখতে পাচ্ছ শূন্য স্থান পূরণ করো, এটি থাকবে হচ্ছে ১০ মার্ক এবং ১০টি প্রশ্ন থাকবে। ১০টি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ১০ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ১ মার্ক করে। ২ নম্বরে থাকবে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো ১০টি। এখানে ১০টি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ২০ মার্ক, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ২ মার্ক করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো কি রকম থাকবে। এখানে প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। এরপর ৩ নম্বর তোমরা জানো যে তোমাদের ৩ নম্বর যে প্রশ্ন আছে সেটি হচ্ছে গাণিতিক সমস্যা। এই সমস্যাগুলো তোমাদের ১০টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ৫ 10-এ ৫০ মার্ক তোমরা দেখতে পাচ্ছ। এখানে এই গাণিতিক সমস্যার যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে থাকবে। সুতরাং তোমাদের যে পাঠ্য বইটা আছে এই পাঠ্য বইয়ের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস আছে এই সিলেবাসটা কিন্তু তোমরা ভালো করে অধ্যয়ন করবা। ভালো করে অধ্যয়ন করে তোমরা কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো তোমাদের কি রকম হতে পারে এবং এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। খুব দ্রুত তোমরা ভিডিও পেয়ে যাবা যে এই প্রশ্নগুলো পার্ট আকারে দেওয়া, যে সংক্ষিপ্ত, তারপর হচ্ছে বহু নির্বাচনী, হ্যাঁ, এরকম পার্ট পার্ট আকারে প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেব, তোমরা প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবা। এবং সেই সঙ্গে বলবো তোমাদের পাঠ্য বইয়ের যেন কোনো অঙ্ক তোমার বাদ না দিয়ে সবগুলো অঙ্ক করবা এবং এখানে যে অঙ্কগুলো আছে এগুলো খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, অবশ্যই এই অঙ্কগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করবা। এই ছিল হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়নের যে নমুনা প্রশ্ন সেটি। তোমরা অনেকেই বলছিলা তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন কি রকম হবে। আমি আশা করি তোমরা এই কোশ্চেনটি প্র্যাকটিস করো এবং কোশ্চেনটি ভালো করে দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমাদের পরীক্ষা কি রকম প্রশ্নপত্র হবে বা প্রশ্নপত্রের ধরন কি রকম হবে।
তাহলে আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে এই ক্লাসের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।